আসসালামু আলাইকুম। আজকে নতুনদের জন্য তেলাপিয়া মাছের রেসিপি দেখাবো। প্রথম প্রথম যারা রান্না শিখছেন ও করছেন তাদের জন্য ভীষণ উপকারী একটা রেসিপি হবে এটা। অনেক অনেক টিপস শিখিয়ে দিব। রান্নাটা ভীষণ মজার হবে। শুধু তেলাপিয়া মাছই নয়, এই রেসিপিটি দেখলে আপনারা যে কোনো মাছ রান্না শিখে যাবেন, কথা দিচ্ছি। এটা হচ্ছে যে কোনো মাছ রান্নার সেরা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে মাছ রান্নার পারফেক্ট রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে আমি 6 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। কাটা কম থাকায় অনেকেই তেলাপিয়া মাছটা পছন্দ করেন, আর আমার এই প্রসেস ফলো করে রান্না করলে তেলাপিয়া মাছ সবচেয়ে বেশি মজার হবে। মাছের পিসগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন দিচ্ছি কিছু হলুদ গুঁড়া, দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া, আর দিচ্ছি কিছু লবণ। এবার মাছের পিসে মশলাগুলো ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে যে কোনো মাছ রান্না করতে পারেন। আপনারা তেলাপিয়ার পরিবর্তে রুই, কাতল, মৃগেল, কই সহ যে কোনো মাছ দিয়ে একদম সেম প্রসেস ফলো করে রান্নাটা করতে পারেন। যে কোনো মাছ আমার এই প্রসেসে রান্না করলে ভীষণ মজার হবে, কথা দিচ্ছি। মাছ মাখা হয়ে গেলে এখন এগুলো তেলে ভেজে নিব। মাছ রান্নার আগে তেলে ভেজে নিলে মাছের গন্ধ চলে যায়, রান্নার স্বাদ ভালো আসে। চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান গরম করলাম। মাছ ভাজার আগে প্যান ভালোভাবে গরম করতে হয়। এরপর দিচ্ছি তেল। 70-80 ml এর মতো তেল দিলাম। এখন তেলও ভালোভাবে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হলে এবার মাছের পিসগুলো দিয়ে দিব। মাছ ভাজার আগে প্যান ও তেল ভালোভাবে গরম না করলে সমস্যা হয়। ভাজার সময় মাছ প্যানে লেগে যায়, অনেক সময় পিসগুলো ভেঙে যায়, মাছ ভাজাটা পারফেক্ট হয় না। প্যান ও তেল ভালোভাবে গরম করে নিলে এই সমস্যাটা হয় না। পিসগুলো দিয়ে চুলা হাই থেকে মিডিয়াম করে দিব। এখন এভাবে 1-1.5 মিনিট এক পাশ ভেজে নিব। এ পাশ ভাজা হলে এরপর অন্য পাশ উল্টে দিব। দেখুন আমি উল্টে দিচ্ছি, কত সহজে উল্টানো যাচ্ছে, মাছ প্যানে লেগে যায়নি। নতুনরা মাছ ভাজার সময় সমস্যায় পড়েন, তাই আমি টিপসটা শিখিয়ে দিলাম। পিসগুলো উল্টে এপাশও 1-1.5 মিনিট ভেজে নিব।
ভাজা হয়ে গেলে পিসগুলো উঠিয়ে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। মাছ ভাজার পর এবার আলু ভাজবো। যে কোনো মাছ রান্নায় সাথে আলু দিলে বেশ ভালো লাগে। 3টা আলু আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু কেটে সাথে সাথে পানিতে 1-1.5 মিনিট ভিজিয়ে রাখবেন, এতে আলুর কষ চলে যাবে। পুরাতন আলুতে অনেক কষ থাকে, তবে নতুন আলুতে কষ কম থাকে। আলুগুলো তেলে দিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে আলু ভেজে নিব। চুলা মিডিয়াম আঁচে আছে। এভাবে আলু ভেজে নিলে রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। 1-1.5 মিনিট আলু ভেজে উঠিয়ে নিব। ভাজতে ভাজতে যাতে আলুর গায়ে দাগ না লেগে যায় এটা খেয়াল রাখবেন। আলু উঠিয়ে এবার একই তেলে দিচ্ছি পেঁয়াজ। 2টা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। মাছ ও আলু ভাজতে গিয়ে যদি তেল কমে যায় তাহলে আপনারা এক্সট্রা আরও তেল দিয়ে দিবেন। 1 মিনিটের মতো পেঁয়াজ ভেজে দিচ্ছি রসুন বাটা, 1 টেবিল চামচ দিলাম। মাছ রান্নায় আদা বাটা না দিলেও চলে। নেড়ে রসুন বাটা 20 সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি কিছু হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, দিচ্ছি জিরা গুঁড়া, আর দিচ্ছি লবণ। সবগুলো 1 চা চামচ করে দিয়েছি। মশলাগুলো 20-30 সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর পানি দিচ্ছি। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। 1 মিনিটের মতো মশলা কষিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে তেল মশলার সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে রান্নাটা করছি। আমার চ্যানেলে মাছ রান্নার আরও মজার মজার অনেক রেসিপি আছে, নতুনদের জন্য কাজে লাগবে এমন অনেক রেসিপিও আছে, ঘুরে দেখার অনুরোধ রইল। নেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢেকে 5 মিনিট ধরে রান্না করছি। এভাবে আর রান্না করা যাবে না। এখন পানি দিচ্ছি। 700 থেকে 800 ml এর মতো পানি দিচ্ছি। পানি দিয়ে সব কিছু সেদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে নেড়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব।
আরও 3-4 মিনিট রান্না করলে সব কিছু ফুটতে শুরু করবে। এখন ঢাকনা তুলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথে দিচ্ছি টমেটো। 3টা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আলুর মতো লম্বা লম্বা করে কেটেছি। মাছের তরকারিতে টমেটো দিলে স্বাদ ভালো হয়। এখন নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এবার ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব, এতে সব কিছু সেদ্ধ হয়ে আসবে। 6-7 মিনিট রান্নার পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার মাছের পিসগুলো উল্টে দিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। আলু সেদ্ধ হয়ে এসেছে। মাছও সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে রান্নাটা করতে পারেন। মাছ উল্টে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচ দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। 3-4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ঝোল একদম পারফেক্ট আছে, আর কমাবো না। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে চুলা একদম লো করে দিব। ঢেকে আরও 1 মিনিট রান্না করব। এতে ধনিয়া পাতার ফ্লেভার রান্নায় ভালোভাবে ছড়িয়ে যাবে। আমাদের রান্না শেষ। এভাবে মাছ রান্না করলে সবচেয়ে বেশি মজার হয়। একদম বিস্তারিতভাবে দেখালাম রেসিপিটা। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।